আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি।
সবাইকে বৃষ্টিময় দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিওটি।
যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আর ভিডিওটি কিন্তু আমাদের গত সপ্তাহের করা, মানে ছুটির দিনের একটা ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসলে সময়ের অভাবে দিতে দেরি হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকেই আপলোড দিয়ে দেই। তো আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা আমাদের সাথেই থাকবে, ভিডিওটি অনেক বেশি এনজয় করবে। আর এত সুন্দর মেঘলা মেঘলা দিনে খিচুড়ি আরো থাকছে অনেক কিছু, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ফাইনালি রাজবাড়িতেও বৃষ্টি শুরু হয়ে গেল। দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, যা গরম পড়ছে, বৃষ্টির দেখা পেলাম, এত ভাল লাগছে।
আমি তো
তাপসিরে বাবা ছাদে গিয়েছে ভিজতে। তো যাই হোক, আমি গোসল করেছি, আমার আর ভেজার শখ নাই। যদি আবার ঠান্ডা কাশি হয় বাড়ি যাওয়ার আগে তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো আল্লাহর কাছে অনেক দোয়া করছিলাম যে আল্লাহ যেন একটু বৃষ্টি হয়, একটু যেন শান্তির আভাস মেলে। তো ফাইনালি বৃষ্টি হওয়াতে এত বেশি খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। আর এক দৌড়ে বেলকনিতে চলে এসেছি বৃষ্টিটাকে একটু মানে দেখার জন্য। আর এই তো আমি হাত হাত দিয়ে বৃষ্টিকে একটু আলিঙ্গন করছি, এত বেশি ভালো লাগছে কি আর বলবো। মানে অনেক দিন যাবৎ বৃষ্টি নাই, আর এত পরিমাণ রোদ যে বলে বোঝানোর মতো না। বৃষ্টি, অন্যদিকে মাংস, তারপরে গরম গরম খিচুড়ি রান্না হবে রাতের বেলা, আমরা সবাই মিলে খাবো। তো ভিডিওর সাথেই থাকবেন ইনশাল্লাহ। যেহেতু আমি সরাসরি ভয়েস দেই তো একটু ভুল ত্রুটি হতেই পারে, প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েস খারাপ হলে একটু ক্ষমা করে দিবেন প্লিজ।
আজকের দুপুরে রান্না বান্না কিন্তু হয়ে গিয়েছে, সেটা আর ক্যামেরাতে দেখানো হয়নি পুরো রান্নার রেসিপি। রান্নাটা শেষ হয়ে গিয়েছে, দেন আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু রান্না করেছি এই যে মজাদার গরুর মাংস ভুনা, মানে দেখেই লোভনীয় লাগছে, ক্ষুধাও লাগছে দেখে। তো আমরা এখন গরুর মাংস দিয়ে ভাত খাবো। আসলে আমি যেটা করি সেটা হচ্ছে আমরা দুইজন মানুষ থাকি, তাফসিরের বাবা দেখা যায় মানে খাবার নিয়ে যায়, তো আমার একার জন্য আমি আর কোনো ডিশে খাবার ওইভাবে সার্ভ করি না বা টেবিলে শো করি না, যার কারণে পাতিলে রান্না করে এখান থেকে আপনাদের সাথে শেয়ার করি। আর আর আরেকটা রান্না করেছি, সেটা হচ্ছে গরুর মাংস দিয়েই চাল কুমড়ো রান্না করেছি, সেটাও মানে প্রায় মানে রান্না শেষ, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। মাত্র রান্না শেষ হলো। অবশ্য আমি রান্না করিনি, আমার ছোট বোন রান্না করছে, তো আমি আপনাদের সাথে একটু করে ক্লিপ রেখে দিলাম আর কি।
না, বিকেলবেলা বৃষ্টি হচ্ছে আর রাতের বেলা আমরা ভুনা খিচুড়ি খাবো। তো যেই কথা সেই কাজ। এই তো আমার ছোট বোন কিন্তু একদম জোর কদমে লেগে পড়েছে ভুনা খিচুড়ি
রান্নার জন্য। তো যাই হোক, আমি মোবাইল নিয়ে আসতে একটু লেট করে ফেলেছি, কারণ মোবাইলে আরেকটা ভিডিও আমাদের সেভ দেওয়া কাজ চলতেছিল, যার কারণে আমার হচ্ছে আনতে লেট হয়ে গেল। তো যাই হোক, আমি তো ভাবছি খিচুড়ির কোনো ক্লিপই নিতে পারবো না, তো ফাইনালি একটু হলেও তো ক্লিপটা নিতে পেরেছি। তো এখানে সব কিছু মশলা দিয়ে দিয়েছে, এখানে মুগ ডাল, মসুরের ডাল, দুই রকমের ডাল অ্যাড করা হয়েছে। আর ওর হাতের খিচুড়ি কিন্তু অনেক বেশি মজা। তাই আমি বললাম যে আজকে বৃষ্টি না হলেও রান্না করার কথা ছিল, কিন্তু বৃষ্টি হওয়াতে আমাদের জন্য আরও মানে ভালো হলো, মানে খিচুড়ির জন্য মূলত মনে হচ্ছে বৃষ্টিটা হলো। তো যাই হোক, এখন আমরা মজাদার খিচুড়ি খাবো, কারণ খিচুড়ি হতে বেশি সময় লাগে না। আর ওই পাশে পানি গরম দিয়েছে, ভুনা খিচুড়ি একদম অনেক yummy করে রান্না করছে। আমার তো দেখে তর সইছে না যে কখন খাবো, আমি কিন্তু ভীষণ রকমের এক্সাইটেড। তো খিচুড়ি কিন্তু অনেকটা হয়ে এসেছে, মানে অনেকটা আর কি ঝরঝরের মতো হয়ে আসলে, মানে সরি ভাজা ভাজা হয়ে আসলে, মানে বিরিয়ানি বা পোলাও আমরা যেভাবে রান্না করি ভুনা খিচুড়ি কিন্তু সেমভাবেই রান্না করা হয়। তো যাই হোক, পানিটা এখন ঢেলে দেওয়া হলো। বৃষ্টিময় দিনে ভুনা খিচুড়ির আয়োজন চলছে। আজকে কার কার বাসায় ভুনা খিচুড়ি হচ্ছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের বাসায় কিন্তু ভুনা খিচুড়ি আর সাথে গরুর মাংস আরো অনেক মজার মজার সব খাবার থাকছে। সো আমার পেজের সাথেই থাকুন। এই তো খিচুড়ি রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা এত সুন্দর হয়েছে, আর দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এই চাল কিন্তু মানে বাড়ির চাল, বাড়ির চাল দিয়ে খিচুড়ি রান্না হয়েছে। ওয়াও, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে, দেখে মনে হচ্ছে এখনই খাই। আর খিচুড়ির মধ্যে এই তো মাংস দেওয়া হয়েছে। আসলে সেই ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম, আমি রুমে গিয়েছিলাম যেহেতু আমার বোন রান্না করছে। তো এখানে একটু মাংস অ্যাড করছে যেহেতু ভুনা খিচুড়ি। তো এটা একটু সার্ভ করব, একটু পরে আপনাদের সাথে সেটা শেয়ার করব। দুপুরে তো দেখাইছিলাম মাংস রান্না করছি, তো এখন যেহেতু মানে খিচুড়ি সার্ভ করলাম, মাংসটা আর ওইভাবে সার্ভ করবো না। এখন হচ্ছে জাস্ট প্লেটে মানে উঠাবো আর খাবো। আর মাংসটা জমে গিয়েছে, সেটা এখন গরম করে নিচ্ছি। এত কিছু দেখাতে গেলে আসলে কি আর বলবো, অনেক সময় লেগে যায়, আর সবারই খিচুড়ি দেখে এত বেশি ক্ষুধা লেগেছে। সো সবাই এখন আমরা হ্যাঁ,
আমরা সবাই অনেক বেশি ক্ষুধার্ত, তাই এখন তাড়াতাড়ি করে আমরা এখন খেয়ে নেব। আইডি মানে স্পেশাল কিছু, আর আমার পছন্দের যদি কিছু হয় তাহলে তার কথাই নাই। আমার সব মানে অনেক অনেক পছন্দের একটা আইটেম হচ্ছে খিচুড়ি, সেটা তো অনেকেই জানেন অলরেডি। আর খিচুড়ি কার না ভালো লাগে, এত বেশি মানে yummy হয়েছে দেখেই কিন্তু আমার জিভে জল চলে এসেছে।
আর স্মেলটা এত সুন্দর আসছে।
স্মেলটা অনেক সুন্দর, আর দেখেই কিন্তু মনে হচ্ছে যে খুব টেস্টি হয়েছে। আহ ছুটির দিন আসলে মানে কি যে ভালো লাগে। যেমন আরাম আয়েসে সারাটা দিন কেটে গেছে, আজকে ঘুমাইছি। আর দিনের বেলা ঘুম মানে আমার কাছে মনে হয় যে জান্নাত, কি যে ভালো লাগে। দিনের ঘুম হচ্ছে আমার শান্তির ঘুম। রাতে যতটুকু ঘুমাই না ঘুমাই কিছু মনে হয় না, কিন্তু দিনের ঘুম মানেই আমার কাছে অনেক ভালো লাগার। আর এই তো আজকে আমাদের রাতের মেনু হচ্ছে এরকম মজার মজার খিচুড়ি।
তো খিচুড়ি তো খাবো, আর দেরি হয়েছে না, এখন কিন্তু তানু সার্ভ করে নিচ্ছে। এই তো অলমোস্ট সব কিছু কিন্তু রেডি করে ফেলছে।
ভুনা খিচুড়ি, সেটা তো বলতে ভুলে গেছে।
আর এটা তো দেখে তো বোঝাই যাচ্ছে এটা হচ্ছে ভুনা খিচুড়ি।
ওয়েদার ডিমান্ড।
আর একটা কথা শেয়ার করে, সেটা হচ্ছে বৃষ্টি হলো, আর বৃষ্টি হলে কিন্তু মানে খিচুড়ির ডিমান্ড বেড়ে যায়। ওয়েদার ডিমান্ড বলে তো একটা কথা আছে, আমরা সবাই জানি। বৃষ্টির মধ্যে সবাই খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করেন। তো সুন্দর করে তানু সার্ভ করে নিচ্ছে। তানু সার্ভ করতে থাক, এই ফাঁকে প্রিয় ভাই আপনাদের একটা বিশেষ কথা মনে করে দিচ্ছি, ওই একই কথা, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা subscribe করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আসলে ফেসবুকের কথা কি বলবো, ফেসবুকে বড় ভিডিও আর দিতে ইচ্ছেও করে না, যদিও দেই তাহলে অবশ্যই ফেসবুকের দর্শকরাও লাইক দিতে ভুলবেন না। তো আসলে আমার কেন যেন ভালো লাগা থেকেই ভিডিও বানাই ঠিক আছে, তবে আমি এক গত কয়েকটা দিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, আর সব কিছু তো সবসময় ভালো লাগে না, এটাও ঠিক কথা। তো বেশ কিছুদিন ধরে ভিডিওর মানে ইউটিউব ভিডিও এডিটিং এর থেকে আমি অনেক দূরে ছিলাম। তানু এত এই কয়েকটা দিন অনেক হ্যান্ডেল করেছে। ভিডিও করার ক্ষেত্রে আমি হেল্প করি, কিন্তু এডিট করার ক্ষেত্রে যেন আমি টাইমই বের করতে পারছি না। গত দেড় সপ্তাহ ধরে সব ভিডিও তানু এডিট করেছে, তানুই দিয়েছে। তো আসলে উম তানুর জন্য আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায় এরকম বাচ্চাকে নিয়ে বাসার সবকিছু করে আবার ভিডিওর কাজ করা। তো আমি চেষ্টা করব এখন থেকে একটু রেগুলার আমি ওকে সময় দেওয়ার জন্য। আসলে এমনটাই হয়, যখন আমার ভিডিও থেকে মন উঠে যায় তখন তানু এরকম ভাবে হাল ধরে, আর যখন তানুর ভিডিও থেকে মন উঠে যায় তখন আমি হাল ধরি, এরকম ভাবেই কিন্তু চলতে থাকে। হয়তো তানু না থাকলে কবে চ্যানেলটা বন্ধ হয়ে যেত, অথবা আমি না থাকলে চ্যানেলটা হতোই না, এমনটাই দুজন মিলেমিশে আমরা চ্যানেলটা তো এভাবে চালিয়ে নেই।
তবে ভিউজ কমে যায় জন্য করে আসলে ভিডিও মানে বানাতে ইচ্ছে করে না। তো যাই হোক, তারপরেও কষ্ট করতেছি, ধৈর্য ধরে আছে, কারণ ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হবে।
ইচ্ছে করে না।
আর আমাদের ওয়েদার ডিমান্ডিং খিচুড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।